সো গাইস, 7 দিনে 7 মিলিয়ন ভিউজ হচ্ছে কি আমার টিকটক আইডিতে, যেটা আসলে অবিশ্বাস্য না। আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই। আপনি যদি ইতিমধ্যে আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমার টিকটক আইডি। এটা লেটেস্ট ভিউর দিকে যদি আপনি তাকান তাহলে দেখেন 27,000, 2 লক্ষ, 1,75,000, 96,000, 2,43,000 অ্যান্ড 1.5 মিলিয়ন এবং 6 মিলিয়ন পর্যন্ত আমার টপ ভিউজ রয়েছে। সো কথাটা হচ্ছে কি, এই ভিউজগুলো আমার কেন আসছে, কীভাবে আসছে, এবং দেখেন আপনার ভিউজ হচ্ছে না কেন। টিকটক স্টুডিও যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখেন এই যে ভাই, এটা কিন্তু 6 মিলিয়ন ছিল বা 7 মিলিয়ন ছিল, ইতিমধ্যে কিন্তু 8 মিলিয়ন হয়ে গেছে, যেটা কিন্তু লাস্ট মানে 7 ডেজের হিসাব, মানে 7 দিনে 8 মিলিয়ন আমার কি আসছে, ভিউজ আসছে। তারই সাথে সাথে দেখেন ফলোয়ার্স আসছে হচ্ছে কি 9,000। মানে দেখেন ভিউ অলে ক্লিক করে দিই, যেটা আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ডে সিলেক্ট করা যায়, ডে বলতে 7 ডেজ, 28 ডেজ আর 60 ডেজ, তার মানে 7 দিন, 28 দিন, 60 দিন, 365 দিন যদি সিলেক্ট করি তাহলে সেই দিনে যা ভিউজ আসছে সেটাই কিন্তু মূলত এখানে অ্যানালাইটিক্সে দেখাবে। হ্যাঁ, লাস্ট 28 দিনে আমার ভিউ আসছে হচ্ছে কি 15 মিলিয়ন। ভাই, এটা আসলেই ভাবা যায়, মানে অবাক করা না। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আমি টিকটকে আসছি মাত্র অল্প দিন, মানে ধরেন 1 মাস ধরে নিতে পারেন, এবং ভিডিও আপলোড করছি কয়েকটা, প্রত্যেকটা ভিডিও আমার নিজেরই ভয়েস ভিডিও এবং আমি নিজেই ফেস দিয়ে তৈরি করি, কারো কোনো কপিরাইট বিষয় নেই। এবং ধরতে গেলে বর্তমানে টিকটকে কিন্তু ভিউজ লাইক এগুলো কিন্তু গেইন করা খুবই টাফ বিষয়। তো এই যে দেখেন, এই সময় এসে আমি কিন্তু 6 million, 5 million, 2 million views gain করে ফেলতেছি, যেটা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই দিয়েছি অল্প দিনের মাধ্যমে, 7 দিন অথবা 28 দিনের ভিতরে আমি কিন্তু অলরেডি 1 মাস ধরে টিকটকে আসছি। তো এরই পিছনে মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কি, এখানে সব কিছুর পিছনে একটা ট্রেন্ডিংয়ের বিষয় আছে, মানে আপনাদেরকে ট্রেন্ডিং ফলো করতে হবে। এখন ট্রেন্ডিং ফলো করতে হলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, আমরা তো ট্রেন্ডিং ফলো করি বাট আমাদের ভিডিওতে ভিউ নাই কেন? সো সেখানেও গুরুত্বপূর্ণ বিষয় আছে, শুধুমাত্র ট্রেন্ডিং ফলো করলে হবে না, আপনার ভিডিওর কোয়ালিটি একটু ভালো থাকতে হবে। সর্বোপরি মিলাই আমি আপনাকে একটা সাজেশন দিই, সেটা হচ্ছে কি, যদি আপনি টিকটকে গিয়ে সানি ভাই CX লিখে করেন, মানে আমার আইডিটা ঘুরে দেখেন, তাহলেই বুঝতে পারবেন আপনার এক্সাক্ট কী করতে হবে, মানে আমি কোন ধরনের ভিডিওগুলো তৈরি করতেছি। যদিও বা ভিডিওর ক্ষেত্রে অনেকের অনেক ক্যাটাগরি থাকতে পারে, কেউ ফানি কন্টেন্ট, কেউ গেমিং কন্টেন্ট, কেউ ধরে নিতে পারেন, কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি হতে পারে, বাট প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু একটা ট্রেন্ডিং বিষয় আছে, সেই ট্রেন্ডিংগুলো আপনাদেরকে ফলো করতে হবে। অ্যান্ড যারা আমার ক্যাটাগরিতে আছেন, যারা ভয়েস ভিডিও তৈরি করেন, পার্সোনালি যারা ভয়েস ভিডিও নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, আমি কীভাবে ভিডিওগুলো তৈরি করতেছি, কীভাবে ভাইরাল করতেছি, জাস্ট আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এখানে আর কিছু বোঝাতে অপশন আপনাদের। সর্বোপরি মিলে আমি আপনাদেরকে এটাই বলবো যে আসলে ট্রেন্ডিং ফলো করে, আমার ভিডিওগুলো ফলো করে অ্যান্ড হচ্ছে আপনাদের ভিডিওর কোয়ালিটি ঠিক করে ইনশাল্লাহ ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলে যাবে। আর ভয়েস কোয়ালিটি একটু ভালো হতে হবে, মানে আপনার ভয়েসের একটা অ্যাট্রাকটিভ থাকতে হবে, মানুষকে আকৃষ্ট করতে হবে। 15 দিনের মধ্যে আমি কিন্তু 15 মিলিয়ন ভিউজ গেইন করে ফেলছি। সো অবশ্যই বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, অবশ্যই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।